আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. প্রায় অনেক দিন পর, আমি বলতে গেলে এক মাস পরে আমি ভ্লগ আপলোড করছি। বিজি ছিলাম, সিক ছিলাম, তাই কোনো কিছু এরকমভাবে মনে মানে কাজে মন বসছিল না আমার। তো যাবো একটু বসুন্ধরা সিটিতে, তো বাইরে বের হলাম। বের হয়ে দেখি খুব সুন্দর করে মাশাল্লাহ আমাদের এই বেচারাম দেউরি মসজিদটা সাজানো হয়েছে, দেখে অনেক বেশি ভালো লাগলো। তো একটা সিএনজিও পেয়ে গেলাম, সিএনজি করে আমরা ডিরেক্টলি চলে যাচ্ছিলাম বি সিটিতে। আর পুরোটা রমজান মাস গেল, আমি তেমন কোনো কিছুই আপলোড করতে পারি নাই। অ্যান্ড বি সিটিতে যাওয়ার পরে যে মানে কি পরিমাণ ক্রাউড, যেটা বলে বোঝানো যাবে না। আর খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল, যেটা সবসময়ই থাকে। সো ফুল ফ্যামিলি মিলে আমরা চলে গেলাম হচ্ছে গিয়ে বেসিক্যালি জুতা কিনতে। আলহামদুলিল্লাহ আমাদের শপিং ডান, শুধু জুতাটা বাকি ছিল। আর আমরা প্ল্যান করেই রেখেছিলাম যে লাস্ট মোমেন্টে আমরা জুতাটা পারচেস করতে যাব। আর এটা আমরা সবসময় বি সিটি থেকে অ্যাপেক্স বাটার থেকেই কিনি, তো যে বলা সেই কাজ, তো ডিরেক্টলি ওইখানেই আমরা চলে গেলাম। আর লিফটের মধ্যে কি যে একটা মানে গাদাগাদি একটা অবস্থা, খুব হাঁসফাঁস লাগছিল। তো ওভারঅল ভালো লাগছিল, ঈদের ভাইবস, ঈদের আমেজ সব কিছু মিলিয়ে বেশ মানুষ কেনাকাটা করছে, ভালোই লাগছিল দেখতে এগুলা। নিজেরও কিছু কেনাকাটা করতে চলে গিয়েছিলাম যেহেতু, তো আরও বেশি ভালো লাগারই কথা। অ্যান্ড আফটার that হচ্ছে কি আমরা অ্যাপেক্সে চলে গেলাম। সবসময় আমরা বাটা এবং অ্যাপেক্স থেকেই পারচেস করি, বেশি ঘোরাঘুরি করা বেশি ভালো লাগতো না। বাট সত্যি কথা বলতে কি আগে আমরা হচ্ছে গিয়ে চৌরঙ্গি থেকে অনেক বেশি জুতা কেনাকাটা করতাম। আর এইটা ঢুকার সাথে সাথেই পছন্দ হয়ে গেল মাইসুর আর ওর বাবার আমার, তো আমরা কোনো আর কথা না বলে এটাই সিলেক্ট করলাম।
আর আমার আফটার থার্ড সি সেকশনের পর আমি কেন যেন হাই হিলস পরতেই পারি না একদম বলতে গেলে। তো এখানে অনেক কালেকশনসই ছিল, দেখতে ভালোই লাগছিল। আর এখানে খালি একটা ফাঁকা একটা জায়গা পেয়ে হচ্ছে গিয়ে মানহা আলিহাদার মনের খুশিতে তারা ছোটাছুটি করছিল। ওইখানে আমার হাজব্যান্ড পেমেন্ট করছিল, তো ভাবলাম একটু হাঁটাহাঁটি করি। দেন আমরা চলে যাব এখন বাটাতে। বাটাতেও খুব ভালো ভালো কালেকশনস এসেছে, সব ভালোই লাগতো সব কিছু দেখে আমার। অ্যান্ড ওইখান থেকে আমি আমার হাজব্যান্ড দুইজন নিয়ে নিলাম। আর এখানে মানহার সাইজ পাচ্ছিলাম না বলে তাকে আমরা স্কিপ করলাম, এলিফেন্ট রোড থেকে ওটা নিব। দেন বাইরে বের হয়ে আমরা সুইট অ্যান্ড স্পাইসি কর্ন খেলাম, যেটা না খেলে হবেই না। জুস অর্ডার করেছিলাম, ভালো লাগেনি। তো ওইখান থেকে চলে গেলাম হচ্ছে কি মুস্তফা মার্টে। এখানেও খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আমার সব সময় সব কিছু মানে ফেভারিটের মধ্যে Mustafa Mart one of the best. Then এলাকায় এসে দেখি মাশাল্লাহ খুব সুন্দর করে হচ্ছে কি আমাদের এলাকা সাজানো হচ্ছে, আমাদের আগানবাব দেউরি খুব সুন্দর করে হচ্ছে গিয়ে মেলা টেলা করানো হবে। সো আজকের ব্লগটা হচ্ছে কি খুবই সিম্পল অ্যান্ড ছোট্টখাটো ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then আসসালামু আলাইকুম to everyone and do not forget to subscribe my channel. And আরেকটা কথা না বললেই না, এইগুলো হচ্ছে গিয়ে আমার আজকের শপিং ছিল, লাস্ট মোমেন্টে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমার স্যান্ডেল, কেমন হলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এটা বাটার থেকে পারচেস করেছি, প্রাইস আমি বলবো না। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, এটা তার খুব বেশি ভালো লেগেছিল, কারণ এখন সে হচ্ছে গিয়ে পাঞ্জাবি কাবলি এগুলো পরবে, তো এটার সাথে এটা খুব ভালো মানাবে। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে গিয়ে মাইসুরার। সো এই হচ্ছে আমাদের আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।